30 টাকা? শালা সাদা চামড়ার লোক, তোরা আমরাকে মেলা দিন রাজত্ব করে লুটে খেয়েছিস, আজ পেয়েছি সুযোগে আমি তোরাকে লুটে খাবো। দেখ কিভাবে 30 টাকার পানি 500 টাকা নিতে হয়।
Sir, water, water.
Hey man, how much water?
500 টাকা, 500 টাকা।
What, 500?
500.
What? তোমাদের ইন্ডিয়াতে ওয়াটারের দাম এত বেশি?
Yes sir, it is a pure filter পানি। নো কিডনিতে পাথর, নো পেটের ভিতর হরমর হরমর। It is a pure বিশুদ্ধ পানি।
Oh, India is a very great country.
বোকা চোদা।
Hey man, hey! What is বোকা চোদা?
Very handsome, very handsome. You and you, two brothers is very বোকা চোদা, very handsome.
Oh really man? তাহলে আমরা কি বোকা চোদা? আমাদের ফাদার আরো বড় বোকা চোদা। আমাদের দেশে যতগুলো মানুষ আছে তারা সবাই অনেক বোকা চোদা। I বোকা চোদা, you বোকা চোদা।
Come sir, come, come.